প্রিয় দর্শক, গরু ক্রয় বিক্রয়ের পাশাপাশি চলছে গরুর সেবা যত্ন, চলছে খাবারের ব্যবস্থা।
এখানে কিছু গরু
ঢাকার প্রাণকেন্দ্র গাবতলী
10 মণ কিংবা 8 মণ এর পাশাপাশি তো আমরা আরো কিছু গরু
কেবল একটি হাট নয়, এজন্য কুরবানি মৌসুমে একটি উৎসবমুখর জনপদ।
এই গরুটি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাবতলী বাজারে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে হাজার হাজার গরু বিক্রির জন্যে। পাখির চোখে দেখা যাচ্ছে গাবতলী গরুর হাট। ঢাকার প্রাণকেন্দ্র গাবতলী বাংলাদেশের সবচেয়ে বড় ব্যস্ত কোরবানির পশুর বাজার। হাট নয়, এজন্য কুরবানি মৌসুমে একটি উৎসবমুখর জনপদ। বাংলাদেশের বিভিন্ন প্রতিদিন হাজার গরু আর হাজার মানুষের পথচারণায় মুখর এই বিশাল হাট।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উটের পাশাপাশি এখানে কিন্তু দুম্বা রয়েছে। এখানে দুইটি দুম্বা দেখতে পাচ্ছি, আর একটি বিশাল বড় সাইজের একটি উট দেখতে পাচ্ছি আমরা। আর এখানে রয়েছে দেশি এবং বিদেশি জাতের অনেক রকমের গরু। আমরা একে একে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে গাবতলী গরু বাজার। আর এই যে একটি সাদা রঙের, ভাই এই গরুটা কি জাতের গরু?
এটা আপনার বলদ গরু।
বলদ গরু, ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
জি, বাংলাদেশি।
কোন জাতের?
এটা বলদ মানে ধরেন যে বাংলাদেশি আর কি, ছোট ধরনের আর কি মানুষ হয়েছে।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাচ্ছি 3,80,000।
3,80,000 টাকা। এটা ওজন হতে পারে কতটুকু?
এখন ওজন তো ওইভাবে ধরেন যে আমার মাপা নাই, অনুমান তো গোস্ত তো ধরেন যে 10 মনের উপরে আছে।
10 মনের উপরে গোস্ত হতে পারে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা আপনি আপনার টার্গেট কত হলে ছেড়ে দেবেন এটা?
আমার টার্গেট ধরেন যে 2,70,000-80 হলে ছেড়ে দেবো।
আপনার এই বাজার আর গরু রয়েছে?
জি, আরও আছে, আরও
চলেন আমরা আপনার এই গরুগুলো একটু দেখি।
এগুলো না সব আমার।
এগুলো কি অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়া মানে কসের গরু আর কি, কসের গরু।
ক্রসের গরু।
জি,
আর এইটার ওজন হতে পারে কতটুকু?
এটাও 10 মণ গোস হবে।
10 মণ গোস্ত হতে পারে।
জি, দাম এটা চাচ্ছি 3,80,000।
দাম দিয়েছেন কত ভাই? 3,80,000।
জি,
তারপরে যে গরুটি রয়েছে,
এটা চাচ্ছি 3 লাখ আপনার 60 70।
আচ্ছা, আপনার কত টার্গেট আছে, আপনি কত হলে ছেড়ে দিতে পারেন?
দেখা যাচ্ছে যে 2,80,000 70 60, মানে দামের পরে বাজারের পরে নির্ভর, কাঁচা মাল যেহেতু আমরা গ্রামে অনেক কিনে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি এই গরুগুলো কি আপনার গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন?
জি,
আচ্ছা, পরবর্তীতে যে গরুটি রয়েছে, এই গরুটার
এই গরুটা ধরেন যে 8 মণ গোস্তর আমরা টার্গেট।
8 মণ গোস্তের টার্গেট।
হ্যাঁ, আর হয়তো কিছু কম আর কিছু বেশি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দিয়েছেন কত টাকা?
এই গরুটার দাম চাচ্ছে আপনার 2,80,000।
2,80,000 টাকা।
জি,
আর পরবর্তীতে যেটা রয়েছে,
ওটাও তাই চাচ্ছি।
আচ্ছা, এগুলা কত হলে ছেড়ে দিতে পারেন আপনার টার্গেট?
আমার টার্গেট ধরেন যে 2-এর উপরে ধরেন যে 20-30
2,20,000-30-এর ভিতরে হলে আপনি ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অস্ট্রেলিয়া যে জাতের ক্রস, দেশি জাতের ভিতরে ক্রস দেওয়া, তাই না?
জি জি, মানে মা দেশি, মানে আড়ি ধরেন যে কসের আর কি।
আচ্ছা, জি জি।
এই জন্য এগুলো সবই আমার। এই জন্য এটা দেশি গরু, দেশি ষাঁড় গরু এটা।
ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান। এটা কি শাহিয়াল? শাহিওয়াল।
হ্যাঁ, সায়াল মানে একদম অরিজিনাল দেশি।
এটা কয় কেজি ওজন হতে পারে?
এটা ধরেন যে গোস্ত 10 মনের উপরে আছে।
10 মনের উপরে হতে পারে।
জি,
আচ্ছা, দাম দিয়েছেন কত টাকা?
দাম দিচ্ছে আপনার এটা চাচ্ছে 4 লাখও চাচ্ছি, 3,80,000ও চাচ্ছি।
জি, আপনার টার্গেট কত ভাই? আপনার টার্গেট কত?
আমার টার্গেট ধরেন যে 2,60,000-70 হলে ছেড়ে দেবো।
2,60,000-70 হলে ছেড়ে দিবেন।
জি,
আর এটার ওজন হতে পারে কতটুকু?
গোস্ত 10 মনের উপরে আছে।
10 মনের উপরে হবে।
জি
আর আছে আপনার আর গরু?
জি আছে, যে ওইটা আরেকটা আছে,
আচ্ছা, ওটার ওজন হতে পারে কতটুকু ভাই?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ।
জি, এটা চাচ্ছে,
আর এটার দাম চাচ্ছেন কত? এটাও তো লালের ভিতরে হালকা কালো মিক্স, হালকা সাদা কালো মিক্স।
হ্যাঁ লাল, হ্যাঁ কালো মিস।
জি, এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা চাচ্ছে 2,70,000।
2,70,000।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01314125921।
আচ্ছা, কেউ যদি এসে নিতে চায় আপনার এখান থেকে আপনার সাথে যোগাযোগ করলে আপনার এখানে নেওয়া যাবে।
জি, নেওয়া যাবে।
প্রিয় দর্শক, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে গাবতলী বাজারে এখানে কিছু গরু দেখানোর চেষ্টা করেছিলাম, যে গরুগুলোর ওজন 10 মণ কিংবা 8 মণ এর পাশাপাশি। তো আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করব এই বাজারে। ভাই, এটা কত নিল ভাই?
110।
110। 1,10,000 টাকায় এই গরুটি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাবতলী বাজারে মাত্র 90,000 টাকায় এই গরুটি বিক্রি হয়েছে।